এই মিষ্টু, মিষ্টু, এই এখানে তুই একা একা পাগলা নাচ করছিস, তো দিদি কই?
কি
তাড়াতাড়ি তো দিদিকে ডাকতো।
দিদি? দিদি তো ঘুরতে গেছে কেন? কি হয়েছে আমাকে বলো।
কি তোর দিদি ঘুরতে গেছে?
হ্যাঁ
আরে আর বলিস না, তুই আর তোর দিদি তো মাঞ্চ ক্যাডবেরি খেতে অনেক ভালোবাসিস, তাই দেখ তোর জন্য আর তোর দিদির জন্য মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসেছি আমি।
হ্যাঁ। ওমা তাই?
হ্যাঁ, তোর দিদি যখন ঘুরতে গেছে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
মা মা আমি দুটোই নেব, দিদি তো জানতেও পারে।
না না, দিদিকে একটা দিতে হবে, তুই একটা নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটাই নেই।
ঠিক আছে, এটা রেখে দিই।
দিদিকে ওটা দিয়ে দিও, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ, ইয়ে বাবা, এটা কি করলি তুই?
এটাও আমার।
দুটোই নিয়ে নিলি। এই দিয়ে যা, দিয়ে যা, একটা দিয়ে যা।
লা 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 লা। ওয়াও, কমলা লেবু আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। ওয়াও, অনেক টেস্টি, লাইক করে। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। ওয়াও, কমলা লেবু, আমি তো লবণ দিয়ে খাবো। ওয়াও, লবণ দিয়ে কমলা লেবু খেতে তো অনেক টেস্টি, লাইক করে। লা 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 লা। ওয়াও, ললিপপ, আমি তো গরম মশলা দিয়ে খাবো। হুম, গরম মশলা দিয়ে ললিপপ খেতে তো অনেক টেস্টি।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ওয়াও ললিপপ, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো। হুম, লঙ্কার গুঁড়ো দিয়ে ললিপপ খেতে তো অনেক টেস্টি লাগে রে।
দিদি, তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি সেন্টার ফ্রুট চকলেট খাচ্ছি। একটু দিবি, আমি খাবো। যা ভাগ এখান থেকে, তুই এই সরষে ক্ষেত থেকে কুড়িয়ে খা, আমি তোকে দেবো না।
এই দিক কি হলো, কাচ্ছিস কেন?
দিদি আমাকে সেন্টার ফ্রুট দিচ্ছে না।
দিচ্ছে না দিদি? আরে তুই কাঁদিস না, আমি তোর জন্য নিয়ে এসেছি।
না,
এই দেখ চারটে নিয়ে এসেছি, দেখ। যা দিদিকে গিয়ে দেখা, দিদি না দেখ নাই।
ওই দেখ আমারও চারটে। ভাই ভাই, আমার কাছে তো একটা, তোর থেকে আমাকে একটু দিবি রে? না, তুই আমাকে দিস তুই ভাঙ এখান থেকে।
আর আরে মিষ্টু, এই তুই এখানে বসে বসে দুটো ডিম পেড়ে দিলি?
কি হয়েছে? কি ডিম পেরেছি?
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ডিম, ওই তো।
কোথায় কোথায়? এ বাবা, আমি ডিম পারিনি।
ইয়ে মা, মিষ্টু দুটো ডিম পেরেছে, এখন আর আমাদের ডিম কিনে খেতে হবে না, তুই ডিম পেরেছিস।
হ্যাঁ, আরে আমি পারিনি, তুমি পেরেছো।
এই রিক, এই রিক, ডিম একটা আনতো দেখি, সত্যিকারের ডিম নাকি। দেখি দেখি। তাই তো, এত সত্যিকারের ডিম। তুই ডিম পারিস? আগে জানতাম না তো।
তুমি ডিম পেরেছো, আমি পারিনি।
আমি পেরেছি, আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তুই ওখানে বসে বসে দুটো বড় বড় ডিম পেরে দিয়েছিস। ওই ওই ডিমটাও দে।
তাহলে এই ডিমগুলো আমার।
হ্যাঁ,
যখন আমারই ডিম, তাহলে তো এই ডিমগুলো আমি খাবো, তোমরা কেন খাবে? হুম,
এ বাবা নিয়ে। এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য একটা বেলুন নিয়ে এসেছি, নে এই বেলুনটা ফুলিয়ে খেলা কর।
কে? ঠিক আছে দাও।
আরে এই বেলুনটা আরো ফুলবে, আর একটু ফোলা।
ঠিক আছে,
আরে এই বেলুনটা অনেক বড় হবে, আর একটু ফোলাবি তো।
ঠিক আছে,
আরে আরো ফুলবে, আর একটু ফোলা।
ঠিক আছে, ফুলাচ্ছি। এ বাবা, আমার বেলুনটা ফেটে গেল, এখন আমি কি দিয়ে খেলা করব?
এ
তোমার জন্য এটা আরো ফুলা, আরো ফুলা।
উড়ে বাবারে, উড়ে বাবারে। এই মিষ্টু দুষ্টু দেখ, তোদের দু বোনের জন্য আমি ললিপপ এনেছি।
তাই নাকি?
নাকি আমি এটা নেব।
হ্যাঁ।
এ বাবা, বোনকে তুমি ভালো ললিপপ দিলে, আমাকে দিলে পেঁয়াজ।
এ দুষ্টুকে উল্লু বানিয়েছি, উল্লু বানিয়েছি, कैसा লাগা মারা মার।
ভালো না।
কি পালাই পালাই, খুব রেগে গেছে, উড়ে বাবারে।